আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবী নগর স্মৃতিসৌধের পিছনে যে রাস্তাটা দেখা যাচ্ছে, আরিচা মহাসড়ক থেকে চলে আসছে জমির সাথে, এটা পিচ ঢালাই রাস্তা, 30 ফিটের রাস্তা। আরিচা মহাসড়ক থেকে হেঁটে আসতে 2 থেকে 3 মিনিট সময় লাগে জমিতে আসতে। এটা হলো 25 ফিটের রাস্তা, এটা পিচ ঢালাই রাস্তা। আর যেটা দেখা যাচ্ছে ওটা স্মৃতিসৌধের দেওয়াল, ওই যে ওইটাই স্মৃতিসৌধ। 30 ফিট 25 ফিট রাস্তার সাথে এই 5 শতক জমিটা বিক্রি হবে। 5 শতকের এই প্লটটা বিক্রি হবে। আশেপাশে বাড়ি ঘর আছে, রানিং ভাড়া চলে। মোজার নাম কুরগাঁও মোজা। আরিচা মহাসড়ক থেকে হেঁটে আসে 2 থেকে 3 মিনিট সময় লাগে। এটা হলো পিচ ঢালাই রাস্তা 30 ফিটের, আর এটা পিচ ঢালাই রাস্তা 25 ফিটের। 25 ফিট আর 30 ফিট রাস্তার সাথে এই 5 শতক প্লটটা বিক্রি হবে। একদম এটা রাস্তা ছাড়া একদম টোটালি ভিতরে 5 শতক আছে জমি। এখনই বাড়িঘর করার উপযোগী লাল মাটির জমি। আর এইটা হলো 3.50, 3 শতক 50 পয়েন্ট। এটাও 25 ফিট পিচ ঢালাই রাস্তার সাথে। এটা 3 শতক 50 পয়েন্ট। আর এই পাশে যে প্লটটা, এটা 3 শতক 65 পয়েন্ট। এখনই বাড়িঘর করার উপযোগী রাস্তা 25 ফিট, জমির ভিতরে 3 শতক 65 আছে, আর এটা 3 শতক 50 আছে, আর ওটা আছে 5 শতক। যেটা দেখা যাচ্ছে ওইটি স্মৃতিসৌধের দেওয়াল। আর এটা পিচ ঢালাই রাস্তা 25 ফিট। রাস্তা বাদে জমির মাপ, শুধু জমিতেই আছে যেটা বললাম ওই পরিমাণ। আশেপাশে বাড়ি ঘর আছে, রানিং ভাড়া চলে। মোজার নাম কুরগাঁও মোজা। 100% নির্ভেজাল, বাংলাদেশের যে কোনো জায়গায় কাগজ চেক করে নিতে পারবেন। জমির পরিমাণ 3 শতক 50, 3 শতক 65, আর হলো 5 শতক। রাস্তা 30 ফিট 25 ফিট। মোজার নাম কুরগাঁও মোজা। আরিচা মহাসড়ক থেকে হেঁটে আসতে 2 থেকে 3 মিনিট সময় লাগে। আশেপাশে বাড়ি ঘর আছে, রানিং ভাড়া চলে। কোনো ভাই নিতে চাইলে উপরে দেওয়ার নাম্বারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ইনবক্সে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।